গুণ বেশি ক্ষতি হয় আমাদের গোপনে গুনার কারণে। কিসের কারণে বলেন? গোপনে গুনার কারণে। গোপনে গুনাহ করার কারণে তার থেকে আমাদের সবচেয়ে বেশি কি হয়? ক্ষতি হয়। এই জন্য কিতাবের মধ্যে আসছে, গত জুমায় বলছি বলছি গোপনে যে ব্যক্তি গুনাহ করে, এই গুনার কারণে শেষ পর্যন্ত এই ব্যক্তি তারপরে কি বেঈমান হয়ে মরার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আমাদের যুবক ভাইয়েরা যারা আছে তাদেরকে বলবো, তাদের পায়ে সাথ ধরে বলবো, পায়ে হাত রাখে আমি বলবো, আল্লাহর রাস্তায় আপনারা গোপনে যে গুনাহ আছে এই গুনাহ ছেড়ে দেন, গোপনে এই গুনাহ ছেড়ে দেন, গোপনে গুনাহগুলা ছেড়ে দেন। মানুষ গোপনে যে গুনাহ করে থাকে বর্তমানের মধ্যে, যুবকদের মধ্যে সবচেয়ে বর্তমানে গোপনে যে গুনাহ করে থাকে, এই গুনার মধ্যে উল্লেখযোগ্য গুনাহ হলো পর্নোগ্রাফি। পর্নোগ্রাফি দেখা, নাজায়েজ যে কাজগুলো আছে এই কাজগুলা, নাজায়েজ যে ভিডিওগুলো আছে এগুলা দেখা, এগুলা পর্নোগ্রাফি, এগুলা হলো উল্লেখযোগ্য, বর্তমানে উল্লেখযোগ্য গুনাহ। এই গুনাহ করলে যে দশটা ক্ষতি আপনাদের মনে আছে? এক নম্বরে বলছি, এক নম্বরে বলছি চরিত্র নষ্ট হয়, ক্যারেক্টার is loss, চরিত্র নষ্ট হয়। দুই নম্বরে হইছে kill in the soul, kill in the soul, আত্মা কি হয়? আত্মাকে হত্যা করা হয়। আত্মাকে কি করা হয়? হত্যা করা হয়। যারা গোপনে গুনাহ করেন তাদের আত্মা হত্যা হয়ে যায়, নিজেকে নিজে আমি হত্যা করে ফেললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম বিআইদিকুম ইলা তাহলুকাম, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিও না, নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিও না। আমরা নিজেরা আজকে নিজেদেরকে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি। বলেন, গোপনে যে আমি গুনাহ করতেছি, বলেন পৃথিবীর কোন মানুষে না দেখলে কে দেখে বলেন? কে দেখে বলেন? আল্লাহ। নিজেকে নিজে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি, আল্লাহকে তো দোষ দেওয়ার কোনো তারপরে কোনো পথ নাই, আমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঢেলে দিচ্ছি, যে আমার আত্মাটাকে আমি কি করতে ফেলতেছি, আজ ধ্বংস করে দিতেছি। মানুষ যত কারণে আত্মাকে ধ্বংস করে দেয় তার মধ্যে উল্লেখযোগ্য হলো গোপনে গুনাহ করা। আত্মা যত কারণে